জয় হোক পৃথু মহারাজ কি জয় হোক। জয় হোক কাকর মঠরাশি চৈতন্য মঠ। পুরাকালে সত্যযুগ থেকে পৃথু মহারাজ এইখানে সমস্ত স্থান শস্য উৎপাদনের জন্যে সমান করতে করতে এইখানে এসে তিনি পাচ্ছেন না, কেন পারলাম না, তিনি ভগবানের ধ্যানে নিমগ্ন হলেন। গৌরসুন্দরকে এই স্থানে দর্শন করেছিলেন এবং তিনি এই স্থান দর্শন করে এবং মহাপ্রভুর আদেশ পেলেন যে আমি এখানে লীলা করব, এখানেই সেই ব্রজপত্তন হবে কলিযুগে এবং চৈতন্য মঠ স্থাপন করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জগৎ জীবেরকে চৈতন্যের শিক্ষা প্রদান করবেন, কৃষ্ণ প্রেম বিতরণ করবেন। এই সেই স্থান পৃথু মহারাজ এই আদেশ পেয়ে এইখানেই তিনি সমস্ত ভগবানের লীলা দর্শন করেছিলেন। এই সেই পৃথু কুণ্ডের পাড়েই, অর্থাৎ পরবর্তীকালে বলান দিঘি এবং ব্রজপত্তন শ্রী চৈতন্য মঠ আপনারা দর্শন করতে থাকুন। জয় হোক পৃথু মহারাজের তপস্যা স্থান, পৃথু মহারাজের ভগবত গৌরসুন্দরের দর্শনের স্থান চৈতন্য মঠ ব্রজপত্তন। জয় গান্ধারী কালী জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Sachinandana, Jai Sachinandana, Jai Sachinandana, Jai Sachinandana, Jai Sachinandana, Gaura Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.
ভক্তবৃন্দ, আজকের মায়াপুরের বিশেষ একটি সুপ্রসিদ্ধ উৎকৃষ্ট স্থান দর্শন করাবো, যেটি সত্যযুগ থেকে যে এই মায়াপুরের মাহাত্ম্য এবং মায়াপুরের মধ্যে চৈতন্য মঠ, যেখানে পৃথু মহারাজ তিনি সর্ব পৃথিবীকে যে শস্য শ্যামলা প্রজাগণকে সুন্দরভাবে পরিপালন করার জন্যে ঔষধি গাছ এবং শস্য উৎপাদনের জন্যে সমস্ত পৃথিবী সমান করে আস্তে আস্তে ঠিক এইখানে এই মায়াপুর শ্রী চৈতন্য মঠ বলে যেটি জানি, সেই জায়গাটায় এসে তিনি আর সমান করতে পারেননি। সেই জন্যে পুরাণে একে পৃথুকুণ্ড বলে। আপনাদের সেই পৃথুকুণ্ড দর্শন করাচ্ছি। এই যে দেখুন, সেটি চৈতন্য মঠের, মায়াপুর শ্রী চৈতন্য মঠের আন্ডারেই পৃথুকুণ্ড। আজকের দর্শনীয় বিশেষ স্থান হচ্ছে কি পৃথুকুণ্ড। পৃথু মহারাজের সুপ্রসিদ্ধ যে তপোভূমি, যে স্থানে তিনি গৌরসুন্দরকে দর্শন করেছিলেন, সেই পৃথুকুণ্ডটা কোথায়? এই সেই জায়গা পৃথুকুণ্ডতে এখন মায়াপুর শ্রী চৈতন্য মঠ থেকেই চাষবাস করছে। এই এখানে বিভিন্ন শাক সবজি লাগিয়েছে ভগবানের সেবার জন্যে। হ্যাঁ, এই ভক্ত তিনি শ্রবণা ভক্তির দ্বারায় তিনি এই পৃথুকুণ্ডের পাড়েই শ্যামকুণ্ড, রাধাকুণ্ড তিনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। তিনি গান্ধর্বিকা গিরিধারীর সেবায় লিপ্ত আছেন। কিভাবে যে সেই জগাই মাধাই তিনি ঘাট পরিষ্কার করে তিনি সমস্ত জীবনের যে ভগবানের ভজন দেখিয়েছেন, ইনিও সেই আমাদের যাকে বলা হয় ভগবানের বাহন গরুর, সেই গরুর সে আনন্দ প্রভু, তিনি সেই স্থান ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। গান্ধর্বিকা গিরিধারী সেবায়, চৈতন্য মঠের সেবায় সে আনন্দ প্রভু আচার্যদেবের তিনি বিভিন্ন জায়গায় নিয়ে যান গাড়ি করে, তিনিও সেবায় লিপ্ত আছেন। এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড পরিষ্কার করছেন ঝাড়ু দিয়ে।
সেই পৃথুকুণ্ড বিশাল শস্যক্ষেত রূপে পরিগণিত। পরবর্তীকালে এই পৃথুকুণ্ডু বল্লাল দিঘি, বল্লাল দিঘি বলে পরিচিত। সেই বল্লাল দিঘিতেই আজ বর্তমান চৈতন্য মঠাচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ তার তত্ত্বাবধানে এখানে 150 বিঘে মতো যে শস্য চাষ করে, এই শস্য দিয়ে সমস্ত শাখা মঠগুলিতে সেবা হয়। সেই জন্যে মূল মঠ এই যে মহাপ্রভুর সেই স্থানগুলো পৃথুকুণ্ড, এইটাই পৃথুকুণ্ড। এই পৃথুকুণ্ডর পরেই শ্যামকুণ্ড। দেখুন পদ্ম ফুটে আছে শ্যামকুণ্ডতে, সুন্দর দর্শন। ভক্তবৃন্দ নিত্য প্রণাম করেন শ্যামকুণ্ড, রাধাকুণ্ডের জল মাথায় নিয়ে নিজেদের জীবন সার্থক করেন। পৃথুকুণ্ড স্থানে বিভিন্ন শাক সবজি ফসল উৎপাদন করে সেটি গান্ধার্বিকা গিরিধারীর সেবায় নিযুক্ত করেন। এখানে সমস্ত রকম সবজি আছে, বেগুন আছে, পটল আছে, ভেন্ডি আছে, ঝিঙে আছে। এই রাধাকুণ্ড আচার্যদেব কয়েকবার সংস্কার করেছে, কিন্তু এখানকার জল নিষ্ক্রিয় করতে পারেননি। সবসময় পাতাল থেকে জল উঠে আবার ভর্তি হয়ে যায়। এই সেই রাধাকুণ্ড, রাধারানীর যে স্থানে তিনি জলরূপে প্রকাশিত, এই রাধাকুণ্ডের জল মাথায় ধারণ করে নিজেদের জীবন সার্থক করুন। এটা পৃথুকুণ্ডের পাড়েই, পৃথুকুণ্ডের মধ্যেই পড়ে, অর্থাৎ চৈতন্য মঠে। মুরারি গুপ্ত থেকে আরম্ভ করে শিবাসঙ্গন থেকে শুরু করে একদম বল্লাল সেনের রাজা প্রাসাদ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় শস্যক্ষেত, এখানে ধান উৎপাদন হয়। এই ধান দিয়ে সমস্ত গৌড়ীয় মঠগুলো ভক্ত সেবায়, গান্ধার্বিকা গিরিধারী সেবায় নিযুক্ত হয়। পৃথিকুণ্ডর চতুর্দিকেই সুন্দরভাবে গাছপালা দিয়ে সুসজ্জিত, ফুল ফলের গাছ দিয়ে পরিপূর্ণ। আপনারা সকলে আসবেন, দর্শন করবেন। এই পৃথুকুণ্ড শাস্ত্রে বর্ণনা আছে, সেই পৃথুকুণ্ডই হচ্ছে কেন পরবর্তীকালে বল্লাল দিঘি, বল্লাল সেন রাজার দিঘি, এবং তারপরে প্রভুপাদ সর্বশ্রেষ্ঠ প্রচারের যে স্থান, যে ব্রজপত্তন, মহাপ্রভু ব্রজলীলা করেছেন, সেই জন্যে সেই বৃন্দাবনে এই নদিয়া শ্যামকুণ্ড রাধাকুণ্ড বিরাজমান।
হে রাধে, জয় হোক রাধাকুণ্ড কি জয় হোক। পৃথুকুণ্ড থেকে রাশি রাশি শস্য, ধান, এত ধান এত শস্য কোথা থেকে আসলো জানেন? স্বয়ং ভগবান যেখানে বিরাজিত থাকেন সেখানে সর্ব ঐশ্বর্য, সর্ববীর্য, সমগ্র সম্পদ সেখানেই বিরাজিত হয়। জয় হোক লক্ষ্মী মাতা কি জয় হোক। এই সুপ্রসিদ্ধ একটি আম গাছ প্রভুপাদের হাতে। প্রভুপাদ চিরদিন যে আম খায়নি, যে শর্ত নিয়েছিলেন এবং তিনি সেই শর্ত অনুযায়ী যে আম গাছটি লাগিয়েছিলেন, এই সেই আম গাছ এখনও দর্শন করছে। প্রভুপাদের হাতেই সেই আম গাছ তিনি গান্ধর্বিকা সেবা এবং ভক্ত সেবার জন্যে তিনি গোবিন্দ ভোগ লাগানোর জন্যে তিনি যে আম গাছ লাগিয়েছিলেন সেই আম গাছ এখনও দর্শন করতে পারছেন। দর্শন করে নেন, আপনাদের সৌভাগ্য। বিশাল কাণ্ড এবং সেই আম গাছের সঙ্গে চই গাছ, চই গাছ আপনারা জানেন, এই গাছটি ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ তিনি লাগিয়েছেন। কেন ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ তিনি খুব পছন্দ করতেন এই চই, যার দ্বারাই এই চই সেবন করলে সমস্ত রোগ বিমুক্ত হয়। হ্যাঁ, ভক্তরা কিভাবে সর্বক্ষণ গান্ধার্বিকা গিরিধারীর সেবার পরিকাঠামো সুন্দর করে করেছেন। এই গোমাতা গান্ধার্বিকা গিরিধারীর সেবার জন্যে ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ তিনি অসংখ্য 30-40খানা গোমাতা প্রচুর দুধ দেয়। সেই দুধ দিয়ে বিভিন্ন মঠের সেবা হয় এবং ছানা পনির সমস্ত কিছু। এই এতগুলো বাছুর এই গোশালার মধ্যে গোমাতাগুলো কিভাবে তাকিয়ে আছেন গোবিন্দ সেবা করার জন্যে। অনেক 30-40টা গোমাতা এখানেই সেবার জন্যে নিযুক্ত আছে। পৃথুকুণ্ড থেকে যে শস্য উৎপাদন হয়েছিলেন সেই শস্য গান্ধার্বিকা গিরিধারীর সেবায় এই যে এই পৃথুকুণ্ড থেকে যে শস্য উৎপাদন হয়েছিল সেগুলো মাড়াই হচ্ছে মঠের সেবকবৃন্দ এবং সঙ্গেও মহারাজ আছেন। অক্লান্ত কয়েকদিন যাবৎ, 15 দিন যাবৎ এই পৃথুকুণ্ড থেকে শস্য উৎপাদন করে সমস্ত শাখা মঠের সেবার জন্য অক্লান্ত পরিশ্রম করছে।
মহারাজ আছেন, ব্রহ্মচারীবৃন্দ আছেন এবং সেটি উত্তম প্রভুর তত্ত্বাবধানে, যিনি অফিস ইনচার্জ, উত্তম প্রভুর তত্ত্বাবধানে সমস্ত সেবকবৃন্দ অক্লান্ত কয়েকদিন যাবৎ পরিশ্রম করে সারা বছরের জন্যে যে শস্য উৎপাদন করে বিভিন্ন মঠে সেই শস্য পাঠিয়ে দিয়ে সেবক ভগবানের সেবায় নিযুক্ত করছেন। দেখুন রাশি রাশি, হ্যাঁ, রাশি রাশি শস্য গান্ধার্বিকা গিরিধারী সেবায়। এসব বিচুলির গাদা গো সেবার জন্যে বিচুলি সব টাল টাল দিয়ে রেখেছে গোমাতা সেবার জন্যে। জয় হোক গোমাতা কি জয় হোক। সে নতুন বিচুলি গোমাতার জন্যে দুখানা মেশিন, গ্যামা, ভুট্টা এবং বিচুলি গোমাতা সেবার জন্যে। গ্যামা লাগিয়েছে গোমাতার জন্যে। এখানে বিভিন্ন সবজি, শস্য কাটার জন্যে মেশিন। প্রাচীনকালের যে ধানের গলা, এই সে পৃথুকুণ্ড থেকে উৎপাদন করা যে শস্যগুলো সব জড়ো করে এর মধ্যে রাখেন। সারা বছর এই শস্যর দ্বারাই অন্যান্য শাখা মঠ এবং মূল মঠ পরিচালিত হয়। জয় হোক গিরিরাজ কি জয় হোক, প্রভুপাদের ভজন কুঠির কি জয় হোক, জয় হোক আকর মঠরা শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন পৃথুকুণ্ড। দেখুন সেবায় নিযুক্ত আছে, ফুল চয়ন করছে গান্ধর্বিকা গিরিধারীর জন্যে। এটাও পৃথুকুণ্ডের স্থানেই, পৃথু মহারাজের কৃপাতেই আমরা আজকের গান্ধর্বিকা গিরিধারী সেবা পেয়েছি, মহাপ্রভুর সেবা পেয়েছি। ফলে ফুলে একদম পরিপূর্ণ আছে। এই বৃক্ষগুলো তারা গান্ধর্বিকা গিরিধারীর গৌরসুন্দরের সেবা করার জন্যে নিযুক্ত আছেন। একটি বৃক্ষ সেও যদি গান্ধর্বিকা গিরিধারীর সেবায় নিযুক্ত হতে পারে, আমরা মনুষ্য হয়ে সেটি কতটুকু সার্থক করতে পারবো? তাই সার্থক ভজন ভজন করুন, আমরাও এরম জন্মে জন্মান্তরের গান্ধর্বিকা গিরিধারীর সেবায় নিযুক্ত হতে পারি। জয় হোক পৃথু মহারাজ কি জয় হোক। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ। প্রভুপাদের সমাধি মন্দির বড় বড় গাছের দ্বারা পরিবেষ্টিত।
বড় বড় বৃক্ষগুলো তারা গৌর ভজনে লিপ্ত আছে। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ মন্দিরের সামনে নাট্য মন্দির স্থাপন করে শ্রবণা ভক্তির যাজনের প্রথম সোপান শ্রবণ কীর্তন দ্বারা করহ সেচন। শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করা যায়, তার জন্যে তিনি নাট্য মন্দির স্থাপন করে ভক্তবৃন্দদের।